কুমিল্লার সতেরো উপজেলায় এগারো নারী ইউএনও কর্মরত আছেন, যা নারী নেতৃত্বে গুরুত্বপূর্ণ অবদান রাখছেন। তাদের সংক্ষিপ্ত পরিচয় তুলে ধরা হল। এক, কুমিল্লার আদর্শ সদর উপজেলা নির্বাহীর কর্মকর্তা হলেন ফাতেমা তুজ জোহরা। দুই, কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা নির্বাহীর কর্মকর্তা হলেন রোবায়া খানম। তিন, হোমনা উপজেলার নির্বাহীর কর্মকর্তার নাম খেমালিকা চাকমা। চার, মেঘনায় উপজেলা নির্বাহীর কর্মকর্তার নাম হ্যাপি দাস। পাঁচ, তিতাসে উপজেলা নির্বাহীর কর্মকর্তা হলেন সুমাইয়া মমিন। ছয়, দাউদকান্দি উপজেলা নির্বাহীর কর্মকর্তার নাম নাইমা ইসলাম। সাত, চান্দিনা উপজেলার নির্বাহীর কর্মকর্তা হলেন নাজিয়া হোসেন। আট, বুড়িচং উপজেলা নির্বাহীর কর্মকর্তার নাম শাহিদা আক্তার। নয়, ব্রাহ্মণপাড়া উপজেলা নির্বাহীর কর্মকর্তার নাম মাহমুদা জাহান। দশ, মনোহরগঞ্জ উপজেলা নির্বাহীর কর্মকর্তা হলেন ফাহরিয়া ইসলাম। ও এগারো, লালমাই উপজেলায় নির্বাহীর কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করতেছেন হিমাদ্রি খিসা। তথ্য সংগৃহীত Cumilla dot gov dot B D website থেকে।